ওয়েলকাম টু আওয়ার নিউজ এসম আজকে আমরা ডেডি এডিটরিয়াল এডিটোরিয়াল নিউজের একটি নিউ এডিটোরিয়াল নিউজ অনুবাদ করবো লেস গেস স্টার্টেড ফার্স্ট দিস ইজ দ্য হেডলাইন এ ফোর্টেন্ড ডিসপ্লে অফ ইউনিটি অ্যান্ড ইট ডাইভার্সিটি ফোর্টেন্ড শক্তিশালী শক্তিশালী মিনস শক্তিশালী ডিসপ্লে প্রদর্শন অফ ইউনিটি ঐক্যের এমিট মিন্স মাঝে মাঝে বা মধ্যে প্রায় সময় এমিট শব্দটি ডেইলি এক্সট্রা নিউজে ব্যবহার করা হয়ে থাকে এমিট ডাইভার্সিটি মিন্স বৈচিত্র্য অর্থাৎ এ এপোর্টেন্ট ডিসপ্লে একটি শক্তিশালী প্রদর্শন অফ ইউনিটি ঐক্যের একটি শক্তিশালী প্রদর্শন এমিট ডাইভার্সিটি বৈচিত্র্যের মাঝে বৈচিত্র্যের মাঝে একটি শক্তিশালী ঐক্যের একটি শক্তিশালী প্রদর্শন সো দিস ইজ দ্য সাফ হেডিং দিস ইয়ার্স পহেলা বৈশাখ সেলিব্রেশন হেল্ট স্পেশাল মিনিং দিস ইয়ার্স এই বছরের পহেলা বৈশাখ সেলিব্রেশন এই বছরের পহেলা বৈশাখ উদযাপন হেলথ বহন করে হেল্ট বহন করে স্পেশাল মিনিং বিশেষ তাৎপর্য সো এবার আমরা হচ্ছে মেই এডিটোরিয়াল নিউজ চলে আসলাম এরপরে মিউজিক ফেয়ার অ্যান্ড কালার কালারফুল প্রসেশন দ্য সেলিব্রেশন ওয়েলকাম ইং বাংলা নিউ ইয়ার ফোরটিন থার্টি টু ওয়ার ট্রু এ সাইট টু বি হল ফেয়ার অ্যান্ড কালারফুল প্রসেশন সঙ্গীত মেলা এবং বর্ণিল শোভাযাত্রা দ্য সেলিব্রেশন ওয়েলকাম দ্য বাংলা নিউ ইয়ার ফোরটিন থার্টি টু ওয়্যার ট্রুলি সাইট টু বি হোল্ড দ্য সেলিব্রেশন ইজ দ্য মেইন সাবজেক্ট ওয়েলকামিং দ্য বাংলা ওয়েলকামিং প্রেজেন্ট পার্টিসিপাল দ্য বাংলা নিউ থার্টি টু এখানে ওয়ার হচ্ছে মেইন ট্রুলি এ টু বি হোল্ড টু বি হোল্ড একটি ফ্রেজ এটির অর্থ হচ্ছে টু বি হোল্ড দেখার মতো দেখার মতো অথবা চোখ ধারানো দেখার মতো অথবা চোখ চোখ ধারানো সাইড টু বিহোল্ড মিউজিক ফেয়ার অ্যান্ড কালারফুল পজেশন এক্সট্রা ইনফরমেশন অ্যাবাউট সেলিব্রেশন সেলিব্রেশন সম্পর্কে আলাদা বাড়তি তত্ত্ব এখানে এই লাইনটির অর্থ দ্বারা হচ্ছে এই বছরের চোদ্দোশো বত্রিশ বাংলা চোদ্দোশো বত্রিশ সনের বর্ষবরণ অনুষ্ঠানের

অধিক সংখ্যক ইন্ড্রোস মিন্স লার্জ নাম্বার অধিক সংখ্যক লোক গেদার জড়ো হয়েছিল টু পার্টিসিপেট ইন অংশগ্রহণ করতে হোয়াট ইজ টাইপিক্যালি দ্য লার্জেস্ট ফেস্টিভ্যাল ফেস্টিভ্যাল হোয়াট ইজ টাইপিক্যালি হোয়াট ইজ টাইপিক্যালি ইট ইজ এ নাউন ফ্রেডস হোয়াট ইজ টাইপিক্যালি দ্য লার্জেস্ট ফেস্টিভ্যাল অবজার্ভ অবজার্ভ এখান থেকে ফার্স্ট পার্টিসিপাল ফ্রেস ইন দ্য কান্ট্রি পার্টিকুলারলি ইন ঢাকা ঢাকায় এটি একটি অ্যাডভার্পিয়াল প্লেস অ্যাডভার্ট অফ টাইম সরি অ্যাডভার্ক অফ প্লেস এলআইটির অর্থ দ্বারায় সোমবার লোকজন অধিক সংখ্যক লোকজন ঢাকা শহরে রাস্তায় বেরিয়ে পড়ছে পড়েছিল এই লার্জেস্ট ফেস্টিভ্যালকে উদযাপন করার জন্য ডিস ইয়ার্স ফেস্টিভিটিস এই বছরের উৎসবগুলো ক্যারিট স্পেশাল সিগনিফিকেন্স বিশেষ তাৎপর্য বহন করে বিং দ্য ফার্স্ট বিং দ্য ফার্স্ট বিং এখানে একটি প্রেজেন্ট পার্টিসিপল বিং দ্য ফার্স্ট আফটার দ্য ফল অফ ডিক্টেটরশিপ এই প্রথম একনায়কতন্ত্র একতন্ত্র শরীরতন্ত্র পতনের পরে প্রথম হ্যাট পুস্ট দ্যাট হ্যাট পুস্ট দ্যাট দ্যাট মিনস হেয়ার মডিফাইড ডিকটেটরশিপুস্ট দ্য পিপল যেটা লোকজনকে চাপিয়ে রাখছিল টু দা ইস্ট টু দা ইস্ট মিনস কিনারায় কিনারায় এটা রূপকর্ত হচ্ছে দুর্দশায় দুর্দশায় টু দ্য ইস্ট দুর্দশায় যেটা অর্থাৎ ডিকটেটারশিপ লোকজন পিপলদেরকে লোকজনকে সাধারণ লোকজনকে দুর্দশায় রেখেছে রেখেছিল ফর মোর দ্যান এ ডিকেট এক দশকের বেশি সময় ধরে মোর দ্যান এ ডিকেট এক দশকের বেশি সময় ধরে থ্যাংকস ফর ওয়াচিং নেক্সট আরও ভিডিও পেতে আবার পেজটি আছে লাইক দেবেন এবং কমেন্ট শেয়ার করবেন থ্যাংক ইউ এভরি ফর ওয়াচিং দিস স্পিড